এক সেকেন্ড, আমি জাস্ট লাইটটা সেট করবো অ্যান্ড then আমি স্টার্ট করবো। লাইটটা সেট হয়ে গেছে, ভিডিও স্টার্ট। আচ্ছা, প্রথমে আমি তোমাদের সাথে আমার ফ্যান্স, আমার লাভ ওয়ান্স বা আমার ওয়েল উইশার্স, তোমরা অনেকেই এখানে আছো। তো সবার প্রথমেই আমি তোমাদের সাথে কিছু কথা আজকে শেয়ার করার জন্য আমি লাইভে এসেছি আজকে। সরি, এটা লাইভ নয়, একটা ভিডিওই আর কি। তো এই ভিডিওটা আমি করছি। সবার ফার্স্ট কথা হলো, আমি যে এইসব যে ভিডিও টিডিও ছাড়ি, তোমাদের অনেকের খুবই মানে প্রশ্ন, তো তোমাদের সেই প্রশ্নগুলোর আনসার করার জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা করা। তো তার জন্য আমি এইখানটায় বসি, একটু দূরে বসি, because একটু দূরে না বসলে তোমাদের মানে কোশ্চেনগুলোর সঠিক উচিত জবাব আমি এখান থেকে হয়তো, এইখানে আমার ফোন, তো এখান থেকে আমি ফোনটা দিয়ে পড়বো অ্যান্ড তোমাদেরকে বলবো। আচ্ছা, আমার ফেসবুক পেজটা খুলি। সবার আগে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে অনেক হেল্প করেছো 1,50,000 ফলোয়ার্স কমপ্লিট করতে, তাদের জন্য অনেক অনেক thank you. আচ্ছা, এবার স্টার্ট করি তোমাদের প্রশ্ন উত্তর দিয়ে, কোশ্চেন আনসার রাউন্ড দিয়ে, because অনেক প্রশ্ন অনেক কিছু থাকে তোমাদের সাথে, তোমাদেরও কিছু জানার থাকে, সেগুলো আমার বলা হয় না, তো সেগুলোই আমি আজকে শেয়ার করব। আচ্ছা, সবার প্রথমে অনেকের প্রশ্ন হলো আমার ড্রেসিং সেন্স নিয়ে, ঠিক আছে? সবার প্রথমে অনেকের প্রশ্ন হলো আমার ড্রেসিং সেন্স নিয়ে। তাদেরকে বলি, আমি বাড়িতে এরকমই জামা কাপড় পরি, আমি বাইরেও এরকমই জামা কাপড় পরবো, আমি ঘুরতে গেলেও পরবো, বাড়িতে থাকলেও পরবো, কোথাও না গেলেও পরবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এর মাঝখানে ইন্টারফেয়ার করার অধিকার কারণ নেই, ঠিক আছে? অনেকে ভালোবেসে বলে যে তুমি এরকম জামা কাপড় পরো না, আমি বুঝতে পারি, অনেকে ভালোর জন্যও বলে, অনেকে আবার বলে যে না এটা প্রবলেম ওটা প্রবলেম, ঠিক আছে বুঝতে পারি। বাট সব থেকে মেন জিনিসটা হলো আমার এতেই কমফোর্টেবল লাগে। আমি আমার পাপার সামনেও পরি, আমার ভাইয়ের সামনেও পরি, আমার আত্মীয়, আচ্ছা আরো একজন কমেন্ট করেছে আত্মীয় স্বজন নেই, আত্মীয় স্বজন আছে, সমাজটাকে পুরো শেষ করে দিল। আমার জামা কাপড় পরায় যদি সমাজ শেষ হয়ে যেত তাহলে হয়তো বিদেশে এরকম কোনো সমাজই হতো না, মানে বিদেশে যে লোকজন থাকে বাইরে, বা এই যে বলিউডে বা এই যে টলিউড, এই যে মুভিজ ইন্ডাস্ট্রিতে সবাই পরে এরকম, তো তাহলে তারা তো আর কোনো ইন্ডাস্ট্রি তৈরি হতো না, বা আমার মনে হয় না তারাও কোনো সবাই সমাজেই থাকে, আমার মনে হয় না তারাও কোনো তাহলে ভালো জায়গায় থাকতে পারতো। আচ্ছা, এটার উত্তর পেয়ে গেলে। সেকেন্ড হচ্ছে তুমি আচ্ছা, না না, আচ্ছা, আমি এই প্রশ্নগুলো তোমাদের সাথে বলছি, তারও কারণ আছে, তারও কারণ আমি পরে বলবো। আচ্ছা, তুমি ড্রেস দেখাচ্ছ না something else? Stop this nonsense. What type of message are you spreading, do you know? See, first of all, I am not spreading any message. I am spreading that everyone should be comfortable in their own skin. ঠিক আছে? I am not promoting anything. I am not promoting anything. This is my vlog and I am promoting my lifestyle. And it is not a promotion. I am just showing you how I live, how I do things, where I go, where I stay, my family, my friends, everything I show in online. তো এবার তার মধ্যে এই সব কথা তো ননসেন্স কিনা আমি জানি না, বাট এটাই আমার লাইফ, তো এটাই আমি শো করতে চাইছি। আচ্ছা, আরেকজন, আচ্ছা এই ভিডিওটা আমি কিছুক্ষণ আগে 3 ঘন্টা আগে ছেড়েছিলাম, তো সেটা থেকে বেরিয়ে আসি আমি আবার একটা আমার নেক্সট ভিডিওতে, মানে বার্থডে ভিডিওটাতে যাই, কারণ ওটাতেও অনেকের অনেক সমস্যা ছিল। আমার বার্থডে ভিডিওটা দেখি, birthday video, birthday video, birthday video কোথায় গেল? হ্যাঁ, আচ্ছা, এটাতে আচ্ছা, এটাতে আমি উত্তর যা দেওয়ার আমি সেই উত্তরটা দিয়ে ফেলেছি। অনেকে হ্যাঁ, সবাই মোটামুটি সবাই হ্যাপি বার্থডে লিখেছো, তাদেরকে আমি অলরেডি thank you জানিয়েছি, অনেক ভালোবাসা দেওয়ার জন্য thank you জানিয়েছি। তো কিছু কিছু কমেন্টস গুলো আমি জাস্ট পড়বো। আমার উচিত ছিল এই কমেন্টগুলোকে আগে থেকে ফিল্টার করে এনে তারপর তোমাদের সামনে বসা, বাট স্টিল আমি কিছু কিছু কমেন্ট পড়বো। আর এদের জন্য আজ নারী সুরক্ষার জন্য রাস্তায় নেমেছে, ধিক্কার জানাই যারা পথে নেমেছে। এবার এরপরে আর কি বলবো, এরপরে আমার আর কিছু বলার নেই, এরপর আমার আর কিছু বলার নেই, কারণ আমাদের নাকি এইসব ড্রেসিং সেন্সের জন্য নাকি মানুষ রাস্তায় নেমেছে। এবার আমি কি বলবো, আমি একটা মেয়ের সাথে ওরকম হয়েছে বলে মানুষ রাস্তায় নেমেছে, এবার আমরা ওই মেয়েটাকে তাহলে মানে কি, আমি কিছু এটা বললেই কন্ট্রোভার্সি, আমি কোনো কথা বললেই কন্ট্রোভার্সি, এক্ষুনি চলে আসবে ট্রোল করতে, এক্ষুনি চলে আসবে রোস্টিং ভিডিও, হাজারটা ভিডিও চলে আসবে। সুতরাং আমার এসে এইসব কিছু বলার নেই।
আচ্ছা, জন্মদিনের দিন জন্মদিনের ড্রেস পরে আসতি আরো ভালো হতো, যত সব। আমার তো মনে হয় না জন্মদিনে কোনো স্পেসিফিক টাইপের ড্রেস আছে বলে, জানি না। ছি ছি ছি, তোমার ড্রেস দেখে তো আমি অবাক। কিছু মানুষ অবাক হওয়াই ভালো, তোমরা একটু অবাক থাকো। আচ্ছা payel, তুমি খুবই সুন্দর, তোমার ড্রেসটা খুব খারাপ, ড্রেসটা এত খারাপ, সব দেখা যাচ্ছে, এরকম ড্রেস পরার কি দরকার? অদ্ভুত ব্যাপার। আমার পছন্দ হয়েছে যে আমার স্পেশাল দিনে আমি ওরকম একটা ড্রেস পরবো, আর আমার তো ভালোই লেগেছে, সুতরাং আমার ভালোটা তো মেন, আমার জন্মদিনে আমি কি পরবো সেটা তো মেন আমার ব্যাপার, তো আমার ভালো লেগেছে তাই পরেছি। আচ্ছা, ভাই লোক ওনার পাপা কি অ্যাকচুয়াল লজ্জাতে বাড়ি আসে না, কিন্তু বাড়ির লোকরা যা রঙ্গ, বাড়ির লোকের যা রঙ্গ চলছে। আচ্ছা, একজন লিখেছিল যে হ্যাঁ সবাইকে দেখালে, তোমার বাবাকে তো দেখালে না। আমি লিখেছি আমার পাপা navy, merchant navy engineer, chief engineer, যখন তখন ছুটি নিয়ে ইন্ডিয়া আসা পসিবল নয় ওনার জন্য, যেটা সত্যি কথা। তো একজন লিখেছে, সেই রিপ্লাই লিখেছে, তুতুন বর্মন লিখেছে, ভাই লোক ওনার পাপা অ্যাকচুয়াল বানানটা শোনো, AKCHUYAL, actual, actual লজ্জাতে বাড়ি আসে না, কিন্তু বাড়ির লোকের যা রঙ্গ চলছে, মানে আমার পাপা নাকি আমার রঙের জন্য বাড়ি আসে না। এবার একটা কথা বলি, মানে যে কোনো মানুষকে ট্রোল করা আর কোনো অফিসার বা কোনো উঁচু র্যাঙ্কের মানুষজনকে ট্রোল করার মধ্যে কিন্তু তফাৎ আছে। এবার তোমরা যে এই জিনিসগুলো করছো, আমি কিন্তু কাউকে ভয় দেখাচ্ছি না, কারণ আমার অনেক ভালোবাসার লোকও আছে, অনেক যারা আমাকে হিংসে করে তারাও আছে, বা অনেকে যারা আমাকে সহ্য করতে পারে না তারাও আছে, বা অনেকে আমাকে ঘৃণাও করে তারাও আছে। এবার এই জায়গাটায় দাঁড়িয়ে আমি জাস্ট এটুকুই বলতে চাই, আমি আমার ভ্লগে অনেকবার বলেছি, বাট স্টিল আবার বলছি, আমি আমার ভ্লগে, আমার ভিডিওতে আমি কি করব, কি পরবো, আমার কি হবে না হবে, আমি শুধুমাত্র শেয়ার করি তোমাদের দেখার জন্য। তোমরা অনেকে অনেক জায়গা থেকে থাকো, 90% না 90 নয়, 60% of my followers are from Bangladesh, তারপর দুবাই আছে, কাতার আছে, দেন ইন্ডিয়া আছে। তো আমি তো বুঝি না কি করে মানুষ এরকম হয়, এত জায়গা থেকে এত মানুষ আমার ভিডিও দেখে, কিছু কিছু মানুষ আমাকে উদ্দেশ্য করে এমন এমন কথা বলে, আমার সত্যি অনেক খারাপ লাগে, আমার ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমি কমেন্টও অফ করতে পারি না, তাতে কিছু ভালো মানুষও আছে, তারা উইশ করে, তারা ভালো কথা বলে, সেগুলোও আমি দেখতে চাই, আবার খারাপ কমেন্টগুলো আমি পছন্দও করছি না। তো আমি এটা দিয়ে বেরোনোর উপায় আমি কিছু খুঁজে পাচ্ছি না।
আর আরও একটা ব্যাপার হলো যে এটাই জাস্ট কিছু কথা বলার ছিল তোমাদের সাথে, সেই কথাগুলো শেয়ার করলাম। আর আসছি, ভিডিও একটা আসছে খুব তাড়াতাড়ি, তো আপাতত টাটা।